4 বছরের ডিপ্লোমা বা বিসি শেষ করে আপনি 10 থেকে 15 হাজার টাকা বা 20 হাজার টাকা চাকরির পিছে জুতা ক্ষয় করতেছেন, নাকি ভাবতেছেন মামা খালু অথবা টাকার জোর ছাড়া ভালো চাকরি পাওয়া যাবে না? যদি তাই ভাবেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার কেরিয়ার পরিবর্তন করে দিতে যথেষ্ট। কারণ সার্টিফিকেটের দিন শেষ, এই যুগটাই হচ্ছে স্কিলের যুগ। আপনি যত বেশি স্কিলড হবেন আপনার তত বেশি কদর হবে। আপনার স্কিল নাই, আপনার কোনো কদর নাই, আপনাকে মামা খালু অথবা টাকার উপরে নির্ভর করে বসে থাকতে হবে। কিন্তু আপনি যদি স্কিলড হন, আপনার জন্য চাকরি আপনার পিছে পিছে ঘুরবে, আপনি চাকরির পিছে ঘুরতে হবে না, চাকরি আপনাকে খুঁজবে। ভাই একটা সত্য কথা বলি, বইয়ের পড়া দিয়ে আপনি ইঞ্জিনিয়ার হইতে পারবেন, কিন্তু ইন্ডাস্ট্রি কিন্তু আপনার সিজিপিএ কত 4 out of 4 দেখবে না। ইন্ডাস্ট্রি দেখবে আপনার স্কিল আছে কিনা, আপনি কাজ করতে পারেন কিনা, আপনি তাদের মেশিনগুলো বুঝেন কিনা, তাদের মেশিনকে আপনি কাজে লাগাতে পারতেছেন কিনা, ইন্ডাস্ট্রি সেটা দেখে। ইন্ডাস্ট্রি আপনার সিজিপিএ দেখবে না। বাংলাদেশে এরকম অনেক কোম্পানি আছে, ওয়ালটন, আরএফএল, এরকম আরো বড় বড় কোম্পানি আছে, তারা সিএনসি সেকশনটার দিকে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। তারা ম্যানুয়াল কাজ থেকে এখন অটোমেশনের দিকে আস্তে আস্তে তাদের ইন্ডাস্ট্রি এবং প্রোডাকশনকে নিয়ে যেতে যাচ্ছে। এই কারণে তাদের প্রচুর পরিমাণ সিএনসি প্রোগ্রামার প্রয়োজন এবং দক্ষ সিএনসি অপারেটর প্রয়োজন। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে তারা দক্ষ অপারেটর খুঁজে পাচ্ছে না, দক্ষ প্রোগ্রামার খুঁজে পাচ্ছে। কেন আপনি সিএনসি সেক্টরে আসবেন বা সিএনসি কেন শিখবেন, কেন প্রোগ্রামিং আপনি শিখবেন? দেখুন, বর্তমানে আপনি যা কিছুই দেখেন না কেন, যা কিছু করেন না কেন, সবকিছুর মূলেই হচ্ছে সিএনসি। আপনি মোল্ড থেকে শুরু করে কোনো একটা প্রোডাক্টের প্রোটোটাইপ তৈরি করেন না কেন, আপনার সিএনসি প্রয়োজন। সো আপনি সিএনসি সেক্টর আসবেন না কেন, আপনি সিএনসি সেক্টর শিখবেন না কেন? আপনি একটা সাধারণ কাজ করেন, একজন সাধারণ অপারেটর হন আর একজন প্রোগ্রামার হন, আপনার বেতন একজন অপারেটর থেকে দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। দ্বিতীয় হচ্ছে স্মার্ট জব। সিএনসি কিন্তু স্মার্ট জব। আপনি এখানে হাতুড়া পিটাইতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনাকে দৌড়াইতে হবে না মেশিনের পিছে পিছে। আপনি একটা এসি রুমে বসবেন, বসে আরামে বসে বসে আপনি প্রোগ্রামিং করবেন আর ইনস্ট্রাকশন দিবেন। আপনি কাজ করবেন ব্রেন আর কম্পিউটার দিয়ে। 3 নম্বর হচ্ছে বিদেশে চাকরির সুযোগ। আপনি ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, জাপান, কোরিয়া, যেদিকে আপনি তাকান না কেন, টেকনিক্যাল হ্যান্ড, টেকনিক্যাল পার্সনের কদর কিন্তু খুব বেশি। যে দেশে একজন সাধারণ লেবারের বেতন 60 থেকে 70 হাজার টাকা, সেখানে একজন সিএনসি প্রোগ্রামারের বেতন 1.5 থেকে 2 লাখ টাকা। আপনি চিন্তা করতে পারতেছেন যে কতটুকু স্যালারি হাই বিদেশের মধ্যে আপনার একজন সিএনসি প্রোগ্রামারের। এখন তাহলে কি আপনি ভয় পাচ্ছেন যে স্যালারি তো অনেক বেশি, অনেক হাই, তাহলে এটা কি শিখতে কি অনেক কঠিন, অনেক সময় লাগবে, নাকি আমি পারবো না? বিষয়টা একদমই না। আপনার যদি মেকানিক্যাল ড্রয়িং সম্পর্কে জানা থাকে, আপনি যদি টুকটাক ক্যালকুলেশন পারেন, আপনি যদি লজিক বুঝেন, তাহলে সিএনসি প্রোগ্রামটা আপনার জন্য খুবই ইজি। আপনি খুব সহজেই সিএনসি প্রোগ্রামটাকে বুঝতে পারবেন এবং এটা আপনার কেরিয়ারকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে। আপনার যদি ধৈর্য থাকে, আপনার যদি শিখার ইচ্ছা থাকে, তাহলে এই সিএনসি প্রোগ্রামিংটা আপনার কেরিয়ারটাকে অন্য লেভেলে নিয়ে যাবে। আপনি হতে পারেন একজন প্রফেশনাল প্রোগ্রামার। আর আপনাদের কথা চিন্তা করে ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা, এবং যারা অপারেটর আছে তাদের কথা আমরা চিন্তা করে CNC machine school YouTube চ্যানেলে আমরা নিয়ে এসেছি একটি CNC manual programming master class, যেখানে আমরা একদম বেসিক লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাদেরকে শিখাবো যে কিভাবে করে একটা সিএনসি মেশিন কাজ করে, কিভাবে আপনি একটা সিএনসি মেশিনের কান ধরে উঠা বসা করাতে পারবেন এবং কিভাবে আপনার কথা মতো একটা সিএনসি মেশিন চলবে। আমাদের এই কোর্সটি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আগামী ১ তারিখ থেকে, অর্থাৎ ফেব্রুয়ারির ১ তারিখ থেকে আমরা লঞ্চ করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এটা সম্পূর্ণ ফ্রি, এটা আপনার ক্যারিয়ারকে বদলে দেওয়ার মতো একটি কোর্স, আর এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে করাচ্ছি আপনাদেরকে। শুধু আপনারা নিজ চেষ্টায় নিজের ইচ্ছায় করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।